আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি কিন্তু মূলত বিভিন্ন ভিডিওতে চেষ্টা করি যে যারা বাংলাদেশ থেকে দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন, ভিডিওর মাধ্যমে তাদেরকে খুবই মিনিমাম কিছু ইনফরমেটিভ ইনফরমেশন দেওয়ার জন্য। তো দেখা গেছে সবাই আমার কাছে বিভিন্ন কান্ট্রিতে আপনি পড়তে যাবেন কেন বা ফ্যাসিলিটিসকে এটা নিয়ে প্রশ্ন করে। তো আজকে আমি ভিজিট ভিসা নিয়ে একটু আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি। স্টুডেন্ট ভিসা নিয়ে তো আমরা কাজ করি এবং আমাদের মেইন কনসার্নটাই হচ্ছে আমরা ইউরোপ নিয়ে কাজ করি। ইউরোপের পাশাপাশি ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া বিভিন্ন দেশগুলো থাকছে। ওভারঅল অনেকগুলো দেশ নিয়ে কিন্তু আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করছি। এবং স্টুডেন্ট ভিসার পাশাপাশি অনেকেই আমাদের কাছে ভিজিট ভিসা নিয়ে বিভিন্ন প্রশ্ন করতে আসে যে ভিজিট ভিসায় তারা যেতে পারবে কিনা, কী কী রিকোয়ারমেন্ট, এইসব নিয়ে অ্যাকচুয়ালি আমাদের সাথে কথা বলতে আসে। তো ভাবলাম যাদের আসলে ভিজিট ভিসা নিয়ে এত বেশি ইন্টারেস্ট, তো ভিজিট ভিসা নিয়ে ছোট্ট একটা ভিডিও বানানোই যায়। নর্মালি ভিজিট ভিসা নিয়ে আমরা কাজ করি ইউএসএ এবং কানাডাতে। তো দেখা যায় যে যারা ইউএসএ কানাডাতে ভিজিট ভিসাতে যেতে আগ্রহী আছেন তাদের জন্য বলি, এখন কিন্তু কানাডাতে ভিজিট ভিসার রেশিও খুবই ভালো যাচ্ছে। সো that আপনি কিন্তু চাইলে ভিজিট ভিসার জন্য দাঁড়াতে পারছেন। এবং আমাদের নিজের কাছেও এটা আশ্চর্যজনক একটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে উইদাউট মানে any kind of country visit, মানে আপনি কোনো ধরনের কান্ট্রিতে ভিজিট করা ছাড়াই, মানে ব্ল্যাঙ্ক পাসপোর্টে, সোজা বাংলা ভাষায় যদি আমি বলি, ব্ল্যাঙ্ক পাসপোর্টেও কিন্তু কানাডাতে ভিজিট ভিসা হয়েছে। সো এটা আমাদের জন্য আসলে একটা আশ্চর্যের ব্যাপার ছিল। সো রিকোয়ারমেন্টগুলো নিয়ে বলি, রিকোয়ারমেন্ট অ্যাজ ইউজুয়াল কোনো কিছু না, আপনার যদি অন্য কোনো কান্ট্রিতে ভিজিট করা থাকে সেক্ষেত্রে আপনার জন্য ভালো, আর না থাকলেও কোনো সমস্যা নাই। এবং ভিজিট ভিসার জন্য দেখা গেছে যে আমরা এখান থেকে একটা ইনভাইটেশন লেটারের কাজ করে থাকি বা ইনভাইটেশন লেটারটা আমরা ইস্যু করি এবং এই ব্যাপারটা টোটালি আমরাই টেক কেয়ার করব। এবং দেখা গেছে আপনি ভিজিট প্লাস বিজনেস দুইটা ভিসাও একসাথে পেয়ে যেতে পারেন যদি আপনার লাক ভালো থেকে থাকে। তো সো দেখা গেছে ভিজিট ভিসা নিয়ে যারা অ্যাকচুয়ালি ইন্টারেস্টেড আছেন তারা কিন্তু চাইলে আমাদের অফিসে এসে কাউন্সিলিং নিতে পারছেন। আমাদের কাউন্সিলিং ফুল ফ্রি। এছাড়া বিস্তারিত জানতে হলে তো অবশ্যই অফিসে আসতে হচ্ছে এবং আমরা আমাদের যোগাযোগের ঠিকানা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব বাকি ডিটেলের জন্য। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।